আজকের গল্পের নাম বাঘ ও রাখাল। এক ছিল রাখাল। সে মাঠে গরু চড়াতো, বাঁশি বাজাতো, তবু তার সময় কাটত না। সে একদিন ঠিক করলো মজা করবে। তাই সে মজা করার জন্য নিজেকে গাছের আড়ালে লুকালো। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে গেল। তারা গিয়ে দেখলো সেখানে কোনো বাঘ নেই। তাদের বোকা বানিয়ে রাখাল বালক মজা পেল। এরকম সে অনেক দিন করলো। গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যিই বাঘ এলো। তখন রাখাল বালক চিৎকার করে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। কিন্তু হায়, এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে চলে গেল। এরপর রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। এই গল্পে আমরা বুঝলাম মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। মিথ্যাবাদী যখন সত্য বলে তখন সবাই সেই সত্যকে মিথ্যা বলেই ধরে নেয়। গল্পটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুকে লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন গল্প পেতে। Learning round the clock চেষ্টা করেছে আপনাদেরকে কোনো রকম মিউজিক ছাড়া গল্প শোনাতে। আমরা চাইলে আমাদের সন্তানদেরকে গল্পটি ভিডিও না দেখেও শোনাতে পারি, এতে তাদের শোনার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে।